গ্রামীণ জীবনযাত্রা সব থেকে সহজ, সরল ও বৈচিত্র্যময়। আজ আপনাদের গ্রামীণ বৈচিত্র্য তুলে ধরব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন পেজ মুশিস লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজ আমি আর আমার রাফসান মিলে একটা আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছি। আত্মীয়ের বাড়িটার দূরত্ব বেশি না, একটা বিল পার হলেই যাওয়া যায়। রাফসান সোনা গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে শুরু করেছে। ওর পিছে পিছে আমি হাঁটছি। বিলের ভিতর যেদিক যায় চোখ সেই দিকেই শুধু ধান আর ধান। দু চোখ যেন ভরে যায় এই ধান ক্ষেতের অপরূপ সৌন্দর্যে। বিল পার হতেই একটা পুকুরে দেখি গ্রামের কিছু ছেলেরা ছিপ দিয়ে মাছ ধরছে। ওখানে চলে গেল আমার ছেলে, গিয়ে দেখে সেখানে মাছ ধরছে। আমিও ওর পিছে পিছে চলে গেলাম। গিয়ে দেখি তারা ছিপ দিয়ে কই মাছ পেয়েছে। আর মাছ যা পাচ্ছিল তাই একটা মিষ্টির জালিতে সুতা বেঁধে পুকুরের পানিতেই রেখেছে, কারণ মাছগুলো যেন জীবিত থাকে। আমরা থাকতে থাকতে ছিপে আরও একটি মাছ উঠল। রাফসান তো এগুলো দেখে অনেক খুশি। তারপর ওখান থেকে আবার হাঁটা শুরু করলাম। গ্রামের বরেন্দ্র এলাকার একটা বিশেষত্ব হলো লাল মাটি আর মাটির দোতলা বাড়ি। শেষ পর্যন্ত আমরা সেই আত্মীয়ের বাসায় পৌঁছে গেছি। তারপর বাসায় থেকে আসার সময় চোখে পড়ল বাঁধাকপির ছোট্ট গাছ। আমরা মা ছেলে মিলে ওখানে ওখানে চলে গেলাম। গাছগুলো দেখার পর আমার আমার তো আর তর সইছে না। আমি বললাম চলো একটু নিচে গিয়ে দেখি। গাছগুলো দেখে অনেক খুশি, কারণ এরকম গাছ আমি আগে কখনো দেখিনি, যেটা পলিথিন দিয়ে ঢেকে রাখছে। এখানে পলিথিন দেওয়ার একটাই কারণ, যেন এই বর্ষার সময় স্যাঁতসেঁতে হয়ে গাছগুলো যেন পচে না যায়, গাছের গোড়া যেন পচে না যায়, সেই কারণে এরকম পলিথিন দিয়ে ঢেকে রাখছে। এটা কিন্তু অনেক ভালো গাছের জন্য। আমারও দেখে অনেক ভালো লাগলো। এবার মা ছেলে মিলে সেখান থেকে চলে গেলাম একটা বাড়িতে। সেই বাড়ির আঙিনায় দেখা যাচ্ছে অনেক কচু গাছ লাগানো আছে। আমাদের গ্রামের বিশেষত্ব হচ্ছে কি, কোনো সবজি আমাদের কিনে খেতে হয় না। এখানে কচু থেকে শুরু করে সব রকমের সবজি আমরা খেয়ে থাকি। এবার ভাবির বাড়িতে চলে গেলাম। ভাবিটা বলছে, তোমরা যখন এসে পড়েছো আমাদের বাড়ির গাছের আমড়া টেস্ট করো। এই বলে ঝোপা দিয়ে কয়েকটা আমড়া নামিয়ে দিল। সেই আমড়াগুলো আমরা নিলাম। সাথে দেখছি ওদের বাড়িতে একটি বিশাল বড় একটি গাছ আছে, লেবুর গাছ। লেবুর গাছে অনেক লেবু ধরেছে। এবার লেবুর গাছগুলোর কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে দেখছি গ্রামের বাড়িতে অগোছালো মাটির অগোছালো একটি মাটির চুলা। গ্রামের বাড়িতে তো তেমন কোনো রান্নাঘর নেই, এরকমভাবে আমরা এক পাশে থাকি, এক পাশে খাই, এক পাশে রান্না করি। এটা হচ্ছে মাটির বাড়ি। এখানে একটা জাল টাঙানো আছে। দেখে বললাম জালটাতে কে মাছ ধরে? তো ভাবি বলল তোমার ভাইয়া এই জালটাতে মাছ ধরে আমাদের বাড়ির পাশের এই পুকুরটাতে। পুকুরটাতে অনেক মাছ থাকে, যেখানে প্রতিনিয়ত অনেকে মাছ ধরে। যেখানে মাছ ধরলে কারো কোনো বাধা নাই, বিপত্তি নাই, অনায়াসেই মাছ ধরতে পারে। এখানে মাছ ধরার পরে সে মাছ রান্না করে।
এইবার আমরা হাঁটা শুরু করলাম বাড়ির দিকে। এবার বাড়ির দিকে যাইতে দেখি সামনের দিকে শুধু সবুজ আর সবুজের সমারোহ, যেদিকে তাকাই শুধু ধান ক্ষেত। আপনারা কি এরকম ধান ক্ষেত দেখেছেন কখনো? আমার তো খুবই ভালো লাগে ধান ক্ষেত। এটা হচ্ছে কাঁচা আছে ধান ক্ষেতটা, কারণ প্রথম অবস্থাতে লাগানোর পরে ধানটা যখন আস্তে আস্তে গ্রো করতে থাকে তখন এরকম দেখায়। পরবর্তী সময়ে যখন ধানগুলো সব পেকে যাবে তখন সারা দিকে তাকালে শুধু হলুদ আর সোনালি রঙে ভরপুর থাকে। আচ্ছা বলেন তো, ধানের ভুঁইয়ের মধ্যে এরকমভাবে রাস্তার মতো রাখছে কেন? আচ্ছা, রাস্তা রাখছে কারণ যাতে করে ইঁদুরে কোনো রকম ধানগুলো খেয়ে নষ্ট করতে না পারে, বা ওই পথ দিয়ে যাতে করে চাষিরা তাদের কীটনাশক প্রয়োগ করতে পারে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।